Good morning, শুভ সকাল। Hello everyone, I am Kartik Dangor, you are watching and Try to Success. আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। প্রত্যেকে স্বাগত Try to Success. আমাদের এই চ্যানেলে প্রতিদিন ঠিক সকাল ছটার সময় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলো ফলো করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলের ফ্রি ভিডিও এবং ফ্রি নোটস পেতে অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো Try to Success এবং যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, অথবা তোমরা ডেসক্রিপশন লিঙ্ক থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। তাহলে চলো দেখে ফেলি আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো। আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম প্রশ্ন, কোন সংস্থার ম্যানেজিং ডিরেক্টর পদে পুনরায় নিযুক্ত হলেন ক্রিস্টালিনা জর্জিভা? কি হবে সঠিক answer? Option A W H O, option B U N O, option C I M F, option D World Bank. কোন সংস্থার ম্যানেজিং ডিরেক্টর পদে পুনরায় নিযুক্ত হলেন ক্রিস্টালিনা জর্জিভা? সঠিক অ্যান্সার হবে অপশন সি, আইএমএফ এর আইএমএফ সংস্থার ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন ক্রিস্টালিনা জর্জিভা। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ থেকে শুরু হয় দ্বিতীয় পাঁচ বছর পাঁচ বছরের মেয়াদের জন্য ক্রিস্টালিনা জর্জিয়েভা ব্যবস্থাপনা পরিচালক হিসাবে পুনর্নিযুক্ত করেছে। বুলগেরিয়ার ক্রিস্টালিনা জর্জিয়েভা দু হাজার উনিশ সাল থেকে আইএমএফ এর এমডি হিসাবে দায়িত্ব পালন করছেন। বিশ্বের সেরা দশম দশ ব্যস্ততম বিমানবন্দরের তালিকায় স্থান পেল কোথাকার ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর? Option A Bengaluru, option B Kolkata, option C Delhi, option D Hyderabad. কি হবে সঠিক অ্যান্সার? বিশ্বের সেরা দশ ব্যস্ততম বিমানবন্দরের তালিকায় স্থান পেল কোথাকার ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর? সঠিক অ্যান্সার হবে অপশন সি দিল্লির। কিন্তু এই আন্ত দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের সেরা দশ ব্যস্ততম বিমানবন্দরের তালিকায় স্থান পেয়েছে। কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন শেখ আহমেদ আবদুল্লাহ আল আহমেদ আল সাবা? Option A Oman, option B Kuwait, option C Bulgarian, option C Iran. কি হবে সঠিক অ্যান্সার? কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন শেখ আহমেদ আবদুল্লাহ আল আহমেদ আল সাবা? সঠিক অ্যান্সার হবে অপশন বি, তিনি কুয়েত দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন।
কুয়েতের আমির শেখ আহমেদ আবদুল্লাহ আল আহমেদ আল সাবাহকে কুয়েতের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দিয়েছেন। গত সাতই এপ্রিল সাবেক প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ সাবা আল সালেম আল সাবার সাবাহার পদত্যাগের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কুয়েত পশ্চিম এশিয়ার একটি দেশ। পেস ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হলেন কোন অভিনেত্রী? Option A Taapsee Pannu, option B Alia Bhatt, option C Sanjana Sanghi, option D Kiara Advani. কি হবে সঠিক অ্যান্সার? পেস ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হলেন কোন অভিনেত্রী? সঠিক অ্যান্সার হবে অপশন সি সঞ্জনা সংঘি। ইনি পেস ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে নিযুক্ত হয়েছেন। ভারত ও কোন দেশের সেনাবাহিনীর মধ্যে যৌথ সামরিক মহড়া দাস্তালিক অনুষ্ঠিত হচ্ছে? Option A Kyrgyzstan, option B Kazakhstan, option C Turkmenistan, option D Uzbekistan. কি হবে সঠিক অ্যান্সার? ভারত ও কোন দেশের সেনাবাহিনীর মধ্যে যৌথ সামরিক মহড়া দাস্তালিক অনুষ্ঠিত হচ্ছে? সঠিক অ্যান্সার হবে অপশন এ কিরগিজস্তান। ভারত ও কিরগিজস্তান সেনাবাহিনীর মধ্যে যৌথ সামরিক মহড়া দাস্তালিক অনুষ্ঠিত হচ্ছে। সরি, এটার অ্যান্সার হবে উজবেকিস্তান। উজবেকিস্তান ভারত এবং উজবেকিস্তান সেনাবাহিনীর মধ্যে যৌথ সামরিক দস্তালিক অনুষ্ঠিত হচ্ছে এবং ভারত এবং উজবেকিস্তান যৌথ সামরিক যৌথ সামরিক মহড়া দুস্তালিক পঞ্চম সংস্করণ পনেরো এপ্রিল থেকে উজবেকিস্তানের টারমেঞ্জে অনুষ্ঠিত হচ্ছে। এটি ভারতীয় সেনাবাহিনী এবং উজবেকিস্তান সেনাবাহিনীর মধ্যে একটি বার্ষিক যৌথ সামরিক মহড়া। এটি ভারত ও উজবেকিস্তানে পর্যায়ক্রমে অনুষ্ঠিত হয়। এর আগে সংস্করণটি পিথোরাগড়ে উত্তরাখণ্ড দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত হয়েছিল। হারিয়ে যাওয়া পোষ্যকে খুঁজে পাওয়ার জন্য Swiggy police initiative initiative launch করলো কে? Option A Zomato, option B Swiggy, option B Uber, option D Ola. কি হবে সঠিক অ্যান্সার? হারিয়ে যাওয়া পোষ্যকে খুঁজে পাওয়ার জন্য সুইগি পলিশ ইনিশিয়েটিভ লঞ্চ করলো কে? সঠিক অ্যান্সার হবে অপশন বি সুইগি লঞ্চ করেছে যে হারিয়ে যাওয়া পোষ্যকে খুঁজে পাওয়ার জন্য সুইগি পলিশ ইনিশিয়েটিভ।
আদিবাসী ইস্যুতে জাতিসংঘের স্থায়ী ফোরামের তেইশতম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Washington, option B New York, option C Melbourne, option D Rome. কি হবে সঠিক অ্যান্সার? আদিবাসী ইস্যুতে জাতিসংঘের স্থায়ী ফোরামের তেইশতম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে অপশন বি নিউ ইয়র্কে। কিন্তু এই আদিবাসী ইস্যুতে জাতিসংঘের স্থায়ী ফোরামের তেইশতম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। আদিবাসী ইস্যুতে জাতিসংঘের স্থায়ী ফোরামের তেইশতম অধিবেশন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত হচ্ছে। এটি দু হাজার সালে জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কাউন্সিল বা ইসিও এসওসি এর উপদেষ্টা একটি উপদেষ্টা সংস্থা হিসাবে গঠিত হয়েছিল। কুশ নামক মাদকের বিরুদ্ধে জাতীয় জরুরি জরুরি অবস্থা ঘোষণা করলো কোন দেশ? Option A Panama, option B Ghana, option C Tanzania, option D Sierra Leone. কি হবে সঠিক অ্যান্সার? কুশ নামক মাদকের বিরুদ্ধে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করলো কোন দেশ? সঠিক অ্যান্সার হবে অপশন ডি সিয়েরা লিওন। এই কুশ নামক সিয়েরা লিওন দেশ কুশ নামক মাদকের বিরুদ্ধে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে। কে খেলো India N T P C national ranking archery প্রতিযোগিতা রৌপ্য পদক জিতেছে? Option A Sheetal Devi, option B Deepika Kumari, option C Praveen Dewal, option D কেউ নন। কি হবে সঠিক অ্যান্সার? কে খেলো India N T P C national ranking archery প্রতিযোগিতায় রৌপ্য পদক জিতেছে? সঠিক অ্যান্সার হবে অপশন এ শীতল দেবী। ইনি খেলো India N T P C national ranking archery প্রতিযোগিতায় রৌপ্য পদক জিতেছে। এশিয়ান প্যারা গেমসে স্বর্ণ পদক বিজয়ী Sheetal Devi Khelo India N T P C national ranking archery চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক জিতেছেন, যেখানে হরিয়ানার একতা রানী সোনা জিতেছেন। শীতল এই বছরের শুরুর দিকে হাংজু এশিয়ান প্যারা গেমসে দুটি স্বর্ণ এবং একটি রৌপ্য পদক জেতার জন্য অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছিল। জাপান এবং ফিলিপিন্সের সাথে প্রথম টেরেস্ট্রিয়াল সামিট হোস্ট করলো কোন দেশ? Option A America, option B Britain, option C Singapore, option D Indonesia. কি হবে সঠিক অ্যান্সার? জাপান এবং ফিলিপিন্সের সাথে প্রথম টেরেস্ট্রিয়াল সামিট হোস্ট করলো কোন দেশ? সঠিক অ্যান্সার হবে অপশন এ আমেরিকা। কিন্তু হোস্ট করলো জাপান এবং ফিলিপিন্সের সাথে প্রথম টেরেস্ট্রিয়াল সামিট। তাহলে আজকে তাহলে এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe. Thanks for watching and believe in yourself. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করতে ভুলো না, যাতে সবার আগে সবার প্রথমে ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়।